এবার আমরা আলোচনা করব হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ বা চেম্বার্স অফ হার্ট সম্পর্কে। আমরা জানি আমাদের হৃৎপিণ্ডের মধ্যে চারটা চেম্বার রয়েছে। এই চারটা চেম্বারের আকার আকৃতি সম্পর্কে আমরা একটু ধারণা নেব, কোনটা কত বড় সেই সম্পর্কে আমরা ধারণা নেব। তাহলে চলো আলোচনা করা যাক। আমরা আলোচনা করব হচ্ছে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ ইংরেজিতে বললে চেম্বার্স অফ হার্ট। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ বা চেম্বার্স অফ হার্ট পড়ব। আমি একটা হৃৎপিণ্ড এঁকে তোমাদের বিভিন্ন চেম্বারগুলো দেখাবো। এখন আমি হৃৎপিণ্ডের প্রকৃতপক্ষে চিত্রটা আঁকবো না, হৃৎপিণ্ডের আসল চিত্রটা একটু জটিল হবে। এখন আমরা একদম বোঝার জন্য খুব সহজ একটা চিত্রতে প্র্যাকটিস করব। সব কয়টা চেম্বার, সব কয়টা রক্তনালী যখন আমাদের পড়া হয়ে যাবে তখন আমরা হৃৎপিণ্ডের আসল চিত্রটা জানবো। তাহলে চলো হৃৎপিণ্ডের চেম্বারগুলো একটু দেখে নেই। চলো হৃৎপিণ্ডটাকে এঁকে ফেলি। এই মনে করো একটা হার্ট হয়ে গেল, এবং হার্টের মধ্যে কিন্তু আমরা চারটা চেম্বারও দেখতে পাচ্ছি। প্রথমে আমরা ডান বামটা একটু ভালো করে বুঝে নেই। খেয়াল করো, এই পাশটা, যে পাশে আমার ডান হাত রয়েছে, এটাই কিন্তু হার্টের বাম পাশ, এবং এই পাশটা যে পাশে আমার বাম হাত রয়েছে এটাই কিন্তু হার্টের ডান পাশ। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ বইয়ে যখন পড়তে যাবে তোমার হাতের সাথে এগুলো মিলবে না, তোমার হাতের উল্টা হবে। তোমার যেদিকে ডান হাত থাকবে সেদিকে থাকবে হার্টের বাম পাশ, এবং তোমার যেদিকে বাম হাত থাকবে সেদিকে হার্টের থাকবে ডান পাশ। বইয়ের প্রত্যেকটা অঙ্গ এভাবে উল্টা করে লেখা হয়েছে, নিজের হাতের সাপেক্ষে বইটা লেখা হয়নি, বইটা নিজের হাতের সাপেক্ষে উল্টা করে লেখা হয়েছে। এর কারণ হচ্ছে এই বই পড়ে যদি কেউ ডাক্তার হয়, ডাক্তার তো কখনো নিজের চিকিৎসা করে না, ডাক্তার চিকিৎসা করে রুগীর। রুগীর সাপেক্ষে বইটা লেখা হয়েছে, রুগীর কোন পাশে ডান কোন পাশে বাম এই সাপেক্ষে বইটা লেখা হয়েছে। এজন্য নিজের শরীরের সাপেক্ষে কিন্তু বইয়ের কোনো চিত্রই মিলবে না। মনে করো কিছু সময়ের জন্য আমি রুগী আর তোমরা আমার জন্য ডাক্তার, তাহলে দেখো সবটাই কিন্তু মিলে যাবে। আমার যে পাশে বাম হাত রয়েছে সেটাই কিন্তু বাম, আমার যে পাশে ডান হাত রয়েছে সেটাই কিন্তু দেখো ডান। এবার কিন্তু মিল আছে। তোমার সামনে যখন আমি দাঁড়াবো আমার সাপেক্ষে বইটা আসলে লেখা হয়েছে, তুমি যখন বইটা হাতে নিয়ে পড়বে তোমার সাপেক্ষে বইটা লেখা হয়নি। আচ্ছা, ডান বাম তো আমরা বুঝলাম। এবার আমাদের বুঝতে হবে হার্টের উপরের চেম্বার এবং নিচের চেম্বার। হার্টের উপরের চেম্বারগুলোকে বলা হয় অলিন্দ, হার্টের উপরের চেম্বারগুলোকে বলা হয় অলিন্দ এবং নিচের চেম্বারগুলোকে বলা হয় নিলয়। মনে রাখা খুবই সহজ, দেখো উপর অলিন্দ অনেকখানি কিন্তু মিল আছে, উপর অলিন্দ উচ্চারণের মধ্যে মিল আছে, আর নিচে নিলয়, দেখো বানানেই কিন্তু মিল আছে। খুবই ইজি তাহলে মনে রাখা, উপরে থাকবে অলিন্দ আর নিচে থাকবে নিলয়, উপরে অলিন্দ নিচে নিলয়, এভাবে আমরা মনে রাখবো। খুবই গুরুত্বপূর্ণ একটা সহজ কথা এটা। এখন এই যে অলিন্দ এবং নিলয়, এগুলো তো বাংলা শব্দ, এই শব্দগুলোর অর্থ তোমরা কি জানো? অলিন্দ এবং নিলয় শব্দগুলোর অর্থ আমি তোমাদের একটু বলি, লক্ষ্য করো। অলিন্দ শব্দের মানে আসলে বারান্দা, অলিন্দ শব্দের অর্থ হচ্ছে বারান্দা। এদিকে নিলয় শব্দের অর্থ কি? নিলয় শব্দের অর্থ হচ্ছে ঘর। নিলয় শব্দের অর্থ হচ্ছে ঘর। দেখছো কত মজার অর্থগুলো। অলিন্দ মানে হচ্ছে বারান্দা এবং নিলয় মানে হচ্ছে ঘর। আসলে উপরের চেম্বারগুলো বারান্দার মতো কাজ করে এবং নিচের চেম্বারগুলো ঘরের মতো আচরণ করে, এই জন্য এদের অলিন্দ এবং নিলয় নাম দেওয়া হয়েছে। লক্ষ্য করে দেখো, একটা বাড়ির বারান্দা যেমন ছোট হয়, ঘর যেমন বড় হয়, বারান্দা একটু অরক্ষিত, ঘরটা একটু বেশি সুরক্ষিত হয়। ঠিক সেম জিনিস এখানেও আমরা দেখতে পাই। অলিন্দগুলো একটু ছোট, একটু দুর্বল টাইপের এবং নিলয়গুলো একটু বেশি বড় এবং শক্ত ধরনের হয়। তাহলে দেখেই বোঝা যাচ্ছে অনেকটা এটা বারান্দার মতো আচরণ করছে, এজন্য এটার নাম দেওয়া হয়েছে অলিন্দ। এবং এটা দেখো অনেক বড় এবং শক্তিশালী পর্দা দ্বারা যেহেতু গঠিত, তাই এটাকে কিন্তু আমরা ঘরের সঙ্গে তুলনা করে নিলয় নাম দিয়েছি। তাই হার্টের উপরের চেম্বারগুলোকে বলা হয় অলিন্দ এবং হার্টের নিচের চেম্বারগুলোকে বলা হয় নিলয়। উপরের চেম্বারগুলো বারান্দা এবং নিচের চেম্বারগুলো তাহলে থাকার ঘর। এবার অলিন্দ এবং নিলয়ের ইংরেজিগুলো আমরা জেনে নিই। লক্ষ্য করো, অলিন্দকে ইংরেজিতে বলা হচ্ছে অ্যাট্রিয়াম, অলিন্দকে ইংরেজিতে বলা হচ্ছে অ্যাট্রিয়াম এবং নিলয়কে ইংরেজিতে বলা হচ্ছে ভেন্ট্রিকল। অলিন্দকে ইংরেজিতে বলা হচ্ছে অ্যাট্রিয়াম আর নিলয়কে ইংরেজিতে বলা হচ্ছে ভেন্ট্রিকল। দেখো এই জিনিসটাও মনে রাখা খুবই ইজি। দেখো অলিন্দ ইংরেজিতে হচ্ছে অ্যাট্রিয়াম, উচ্চারণে কিন্তু খুব সুন্দর মিল রয়েছে। অলিন্দ অ্যাট্রিয়াম আমরা যদি এখানে জোড়া করে পড়ে ফেলি তাহলে নিলয়ের ইংরেজি ভেন্ট্রিকল, এটা মনে রাখা খুবই ইজি। এখন এই যে অ্যাট্রিয়াম ভেন্ট্রিকল এই শব্দগুলোর অর্থ কি দেখো। অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম মানে কি? তুমি যদি কোনো সরকারি বড় বিল্ডিংয়ে যাও, অনেক সময় দেখা যায় বিল্ডিংয়ে ঢোকা মাত্রই দেখা যায় বিল্ডিংয়ের মাঝে একটা ছাদ খোলা ফাঁকা জায়গা এবং ওই ফাঁকা জায়গা চারপাশে অনেক রুম টুম থাকে। একটা বিল্ডিংয়ের মাঝে যে ছাদ খোলা ফাঁকা জায়গাটা রয়েছে ওই ফাঁকা জায়গাটাকে কিন্তু বলা হয় অ্যাট্রিয়াম। সহজ বাংলায় যদি আমরা বলি আঙ্গিনা, এটাকে বাংলায় কিন্তু বলা হয় আঙ্গিনা। গ্রামে তোমরা বাড়ির আঙ্গিনা দেখেছো। গ্রামে দেখা যায় যে অনেক বাড়ির মাঝখানে কিন্তু ফাঁকা জায়গা থাকে এবং ওই ফাঁকা জায়গা চারপাশে অনেকগুলো ঘর থাকে। ওই বাড়ির মাঝখানের ফাঁকা জায়গাটাকেই বলা হচ্ছে আঙ্গিনা, ওটাকেই বিদেশিরা কিন্তু বলে অ্যাট্রিয়াম। এখন অ্যাট্রিয়ামের বাংলাটা অনেকটা বারান্দাও কিন্তু হতে পারে, তাই না? অ্যাট্রিয়ামকে কিন্তু বাংলায় আমরা বারান্দাও বলতে পারি। ওই একই তাহলে অর্থ দাঁড়াচ্ছে, অলিন্দ মানেও বারান্দা, অ্যাট্রিয়াম মানেও বারান্দা, মানে ঘর নয়, ঘরের বাইরের একটা অংশ, এটাই হচ্ছে অ্যাট্রিয়াম বা অলিন্দ। দেখো বাংলা ইংরেজি মোটামুটি সিমিলার। এবার যদি চলে যায় ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল শব্দের অর্থ কি খেয়াল করে দেখো। ভেন্ট্রিকল শব্দটা এসছে ভেন্ট্রাল শব্দ থেকে। আমরা বায়োলজি পড়তে গিয়ে অনেকবার পড়েছি ভেন্ট্রাল, ভেন্ট্রো এই কথাটা। ভেন্ট্রাল শব্দের মানে হলো পেট অথবা ভেতর বোঝায়।
পেট অথবা ভেতরে বোঝায়, তার মানে ভেন্ট্রিকল মানে হচ্ছে হার্টের একটু ভেতরের অংশ। এখন যদি আমরা ইংরেজি শব্দগুলো থেকেও আমরা অর্থের দিকে এগোই তাহলে জানা যাচ্ছে এরকম যে অ্যাট্রিয়াম এটা মানে হচ্ছে আঙ্গিনা বা বারান্দা, হার্টের একটু বাইরের দিকের চেম্বার, এটা হার্টের সরাসরি ভেতরের জায়গা নয়, এটা একটু বাইরের দিকের জায়গা বলে এটাকে কিন্তু আমরা অলিন্দ বা অ্যাট্রিয়াম বা বারান্দা এরকম বলছি। আর এই যে নিলয় বা ভেন্ট্রিকল, এগুলো হার্টের বেশি ভেতরের জায়গা, এগুলো ঘরের মতো আচরণ করে, এই জন্য নিলয় বা ভেন্ট্রিকল নামটা দেওয়া হয়েছে। নামকরণ আশা করি আমরা বুঝছি। এবার দেখো এই যে অ্যাট্রিয়াম রয়েছে, অ্যাট্রিয়ামের কিন্তু আরও একটা ইংরেজি নাম পাওয়া যায়। পূর্বে এটা বেশি ব্যবহার হতো, বর্তমানে এই নামটা খুব বেশি ব্যবহার হয় না। এই নামটাও এ দিয়ে শুরু হয়েছে, বলা হয় এটাকে অরিকল। অরিকল, অরিকল শব্দের মানে কি? এই যে কানের যে এই অংশটা রয়েছে না, এটাকেই কিন্তু বলা হয় অরিকল। এটার আরেকটা নাম পিনা। তাহলে এই জিনিসটাকে বলা হচ্ছে অরিকল বা পিনা। আসলে এই অলিন্দগুলোকে অনেকটা কানের এই অংশের মতো দেখায়, অলিন্দগুলোকে কানের এই পিনার মতো দেখায়। অরিকল মানে হচ্ছে পিনা, কানের এই মাংসল অংশটা পিনা। অলিন্দগুলোকে এই পিনার মতো দেখায় বলে পূর্বে অলিন্দকে অরিকল বলা হতো। এই নামটা একটু মনে রাখবো আমরা। দেখো নামকরণের কারণগুলো তো আমরা বুঝেছি, এবার কে অলিন্দ কে নিলয় সেটা একটু লিখে ফেলি। উপরের চেম্বারগুলো অবশ্যই অলিন্দ, এটা তো বাম দিক তাই না, তাহলে এটা হচ্ছে বাম অলিন্দ। এটাও তো বাম দিক তাই না, এটা হচ্ছে বাম। নিচের চেম্বার মানেই কি বলো, নিলয়। তাহলে এটা হচ্ছে বাম অলিন্দ, এটা হচ্ছে বাম নিলয়। উপরের চেম্বার মানে হচ্ছে অলিন্দ, এটা ডান পাশ, তাই এটাকে বলবো আমরা ডান অলিন্দ। এই চেম্বারটাকে আমরা বলবো হচ্ছে ডান নিলয়। এই হচ্ছে হার্টের চারটা চেম্বার, ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়। এখন কোন চেম্বারটা বড় এবং কোন চেম্বারটা ছোট এই সংক্রান্ত একটা এমসিকিউ কিন্তু খুব পরীক্ষায় আসে। তোমরা চিত্রতেই লক্ষ্য করছো অলিন্দের চেয়ে নিলয়গুলো কিন্তু বেশ বড়, অলিন্দ একটু ছোট, নিলয়গুলো কিন্তু তুলনামূলক বড়। এবার ডান অলিন্দের চেয়ে বাম অলিন্দ কিন্তু একটু বড় এবং ডান নিলয়ের চেয়ে বাম নিলয়টা কিন্তু বেশি বড়। তার মানে দেখা যাচ্ছে বাম নিলয়টা হার্টের সবচেয়ে বড় চেম্বার। বইয়ে একটু ভুল লেখা আছে, বইয়ে লেখা আছে ডান নিলয় হার্টের সবচেয়ে বড় চেম্বার, এটা না। সত্য হচ্ছে বাম নিলয়টাই হার্টের সবচেয়ে বড় চেম্বার এবং সবচেয়ে ছোট চেম্বার হচ্ছে ডান অলিন্দ। তার মানে তোমরা লক্ষ্য রাখবে সবসময় নিলয়গুলো হবে বড় এবং বাম পাশের যে চেম্বারগুলো থাকবে সেগুলোই কিন্তু তুলনামূলক বেশি বড় হবে। তারপরও আমি একটু ক্রমানুসারে লিখে দিই যাতে করে বিষয়টা তোমাদের বেশি ভালো করে মনে থাকে। লক্ষ্য করো হার্টের সবচেয়ে ছোট চেম্বার হচ্ছে ডান অলিন্দ, ডান অলিন্দ এটা সবচেয়ে ছোট। এর চেয়ে একটু বড় কে বলতো? বাম অলিন্দ, বাম অলিন্দ। তার চেয়ে একটু বড় কে বলতো? ডান নিলয়, ডান নিলয়। তার চেয়ে একটু বড় কে বলতো? বাম নিলয়, বাম নিলয়। খুবই সহজ ব্যাপার। ডান অলিন্দ সবচেয়ে ছোট চেম্বার এবং বাম নিলয় হচ্ছে সবচেয়ে বড় চেম্বার। এছাড়াও তুলনামূলকভাবে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ডান নিলয় এবং বাম নিলয়ের মধ্যে বড় কে, তখন লিখবে বাম নিলয় বড়। ডান অলিন্দ এবং বাম অলিন্দর মধ্যে বড় কে, বাম অলিন্দই বড়।
হার্টের প্রত্যেকটা চেম্বারে কত এমএল করে রক্ত জমা থাকতে পারে সেই সংক্রান্ত একটা তথ্য তোমাদেরকে দেই। এই তথ্যটা তোমাদের মুখস্থ করার প্রয়োজন নাই, তোমাদের তথ্যটা দিচ্ছি যাতে করে তোমরা সহজে ধারণা পাও কোন চেম্বারটা বড় এবং কোনটা ছোট। লক্ষ্য করো, এই যে ডান অলিন্দ, এখানে রক্ত জমা থাকতে পারে 60 থেকে 100 এমএল। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম হতে পারে, যার হার্ট একটু ছোট, যে মানুষটা একটু ছোট তার কম রক্ত জমা হবে, এবং যার শরীরের সাইজ বড়, হার্টের সাইজ বড়, তার হার্টের ডান অলিন্দতে একটু বেশি রক্ত জমা হবে। বাম অলিন্দতে রক্ত জমা হতে পারে 70 থেকে 100 এমএল, এবং এই ডান নিলয় এখানে রক্ত জমা হতে পারে 80 থেকে 170 এমএল, এবং বাম নিলয় সবচেয়ে বড় চেম্বার, এখানে রক্ত জমা হতে পারে 120 থেকে 200 এমএল। তার মানে তোমাদের একদম ধারণ ক্ষমতা সহ আমি তোমাদেরকে বলে দিলাম যে হার্টের কোন চেম্বারের মধ্যে কতগুলো রক্ত জমা থাকতে পারে। আশা করি আর কখনো কনফিউশন হবে না যে হার্টের কোন চেম্বার বড় কোন চেম্বার ছোট। সবচেয়ে বড় চেম্বার হচ্ছে বাম নিলয়, এবং বাম নিলয়ের প্রাচীরটাও কিন্তু সবচেয়ে মোটা ছিল। তাহলে বলাই যায় যে বাম নিলয় হার্টের সবচেয়ে শক্তিশালী চেম্বার এবং সবচেয়ে বড় চেম্বার।